আসসালামু আলাইকুম, লেটেস্ট শপ মেশিনারিজে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের মাঝে আজ নিয়ে এসেছি ছোট, বড়, মিডিয়াম, কভার সহ এবং কভার বাদে দ্রুত চায়না ঘাস খড় কাটা মেশিন থেকে শুরু করে আরও সব ধরনের মেশিন। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে যে কোনো ধরনের মেশিন ইচ্ছা মতো ক্রয় করতে পারবেন। তারপরও আপনাদের সাথে আজ বেশ কিছু সাইজের মেশিন নিয়ে কথা বলবো। ছোট মেশিন আছে যেটা সম্পূর্ণ ইন্ডিয়ান টাটা মাইল্ড স্টিলের বডি, যে ব্লেডটি লাগানো আছে ইন্ডিয়ান পূজারি কোম্পানির ব্লেড এবং একটি 1.5 হর্স পাওয়ারের মোটর লাগানো আছে, যে মোটরটি সারা বাংলাদেশে 2 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। বড় মেশিন ইন্ডিয়ান হাইড্রোলিক্স, ঘাস খড় যত বেশি দিবেন হাইড্রোলিক্স উপরে এবং নিচে ওঠানামা করবে। ইন্ডিয়ান পূজারি কোম্পানির ব্লেড ব্যবহার করা হয়েছে অ্যান্ড 2 হর্স পাওয়ারের পাওয়ারফুল একটি মোটর লাগানো হয়েছে, সারা বাংলাদেশে 2 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং বক্স মেশিন ছোট বড় 2 ব্লেড, 4 ব্লেড, 6 ব্লেড, দ্রুত ঘাস খড় কাটা চায়না মেশিন ছোট এবং বড় সব ধরনের মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের মেশিনগুলোতে খড় এবং ঘাস এলো মেলো শুকনা ভেজা সব ধরনের ঘাস খড় কাটাতে পারবেন। আমাদের মেশিনটি কেন নেবেন? কারণ মেশিনগুলো সম্পূর্ণ নতুন বেয়ারিংয়ের তৈরি এবং মাইল্ড স্টিলের বডি এবং মেশিনে যে ধারালো ব্লেডটি লাগানো আছে 100% ইন্ডিয়ান পূজারি কোম্পানির ব্লেড। যদি মেশিনে নতুন বেয়ারিং লাগানো না থাকে তাহলে এলোমেলো ঘাস খড় কাটার সময় বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে হয়। অ্যান্ড মেশিনের বডি যদি মাইল্ড স্টিল না হয়ে শুধুমাত্র ঢালাই হয় তাহলে মেশিনের চাপ লেগে যে কোনো সময় মেশিনের বডিটি ভেঙে যেতে পারে। এজন্য আপনারা নিঃসন্দেহে আমাদের থেকে মেশিন ক্রয় করতে পারেন। লো গ্রেডের মেশিন কেন নেবেন না? বিয়ারিংগুলো পুরনো লাগানো থাকে, বডি সম্পূর্ণ ঢালাই, অল্প চাপ এবং ঝাঁকুনিতে ভেঙে যায়। এবং যারা বড় বড় খামারি ব্যবসায়ী ভাইরা আছেন অথবা যারা বাসায় গরু ছাগল পালন করেন, প্রতি ঘন্টায় 2500 থেকে 3000 কেজি গতিতে এই মেশিনগুলো ঘাস খড় কেটে থাকে। তাই এই মেশিনগুলোর ভিতর যে কোনো মডেলের একটি মেশিন আপনারা ক্রয় করতে পারেন। কাস্টমাররা অনেক বেশি খুশি আমাদের মেশিনগুলো নিয়ে। সরাসরি আমাদের প্রতিষ্ঠান থেকে মেশিন ক্রয় করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, অথবা যদি আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে মেশিন ক্রয় করতে চান, আমাদের ঠিকানা মেহেরপুর নূরপুর বাজার লেটেস্ট শপ। ভালো মানের একটি মেশিন ক্রয় করুন। লো গ্রেডের মেশিন ক্রয় করলে কেনার পর 3 থেকে 4 মাসের ভিতর বিভিন্ন সমস্যায় পড়তে হয়। আমাদের প্রতিষ্ঠান সরাসরি সব ধরনের এগ্রিকালচার আইটেম ইম্পোর্ট করে থাকে। আমাদের গোডাউনে প্রচুর পরিমাণে মাল স্টকে আছে, তাই আর দেরি না করে ন্যায্য মূল্যে যদি আপনি মেশিন ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন।